এটা দিয়ে এটা দিয়ে যদি আপনারা এখানে একটা চারি দেন, গ্লাসটা ভেঙে যাবে। আর যদি চারিও না দেন, যদি স্বাভাবিকভাবে এভাবে যদি মারেন, গ্লাস ভেঙে যাবে। আমি এখন যে কথাগুলো আপনাদেরকে বলবো, এই কথাগুলা আমাদের সবার প্রয়োজনীয়। আমি একজন মেকানিক, আর এটা হচ্ছে আমার গাড়ি। তো আমি যেই বিষয় নিয়ে কথা বলবো সেই বিষয়টা হচ্ছে, আমার এই গাড়িটা যদি পানিতে পড়ে যায়, আমার এই গাড়িটা যদি পানিতে পড়ে যায়, গাড়ি পানিতে যদি গাড়িটা পড়ে, সাথে সাথে কি গাড়ি ডুবে যাবে? না, অন্তত গাড়িটা ডুবতে এক দুই মিনিট সময় নিব, তারপরে গাড়িটা পানির থেকে পানির পানির নিচে চলে যাবে। তাহলে এই এক দুই মিনিটের ভিতরে আমরা কি করতে পারি, মানে জীবনটা কিভাবে বাঁচাতে পারি, এই পরামর্শটাই আমি আপনাদেরকে দেব। কারণ আমি একজন মেকানিক হিসাবে আপনাদেরকে এই আইডিয়াটা দিতে পারি যাতে আপনাদের উপকার আসে, আমাদের সবার উপকার আছে। আচ্ছা বাবা, আমি ও ক্যামেরাটা ওদিক দিয়ে নিয়ে আসেন, ওই দরজাটা খুলেন। হ্যাঁ, এখন আমি আপনাদেরকে বলি, আমি গাড়ির ভিতরে আছি। এখন এই মুহূর্তে যদি আপনার গাড়িটা পানির ভিতরে পড়ে যায়, পড়ে যাওয়ার পরে আমরা এই ভিতর থেকে কিভাবে বাঁচবো, এটার দুইটা অপশন আছে। একটা জিনিস হলো, গাড়ির গ্লাসগুলো লক করা থাকবে। গাড়িটা যখন পানির ভিতরে পড়ে যাবে তখন অটোমেটিক এগুলা এই সুইচগুলা কাজ করবে না, এই সুইচগুলা কাজ করবে না। তা আমাদেরকে বাঁচার জন্য রাস্তা খুঁজতে হবে। দুইটা অপশন আছে। একটা হলো আপনি গাড়ির ভিতরে কোনো রকম লোহা লঙ্কর পাবেন না, লোহা লঙ্কর পাওয়া যাবে না গাড়ির থেকে বাঁচার জন্য। তো এই গাড়ির থেকে বাঁচার দুইটা যে অপশন, এই দুইটা অপশন আমি আপনাদেরকে বলে দেই। এক নম্বর অপশন হলো, এই গাড়ির গ্লাস ভাঙার জন্য আমাদেরকে ব্যবহার করতে হবে কি, আমি আপনাদেরকে যদি দেখাই, এই যে আমি আপনাদেরকে দেখাই, এটা হইছে সিট বেল্ট। এই সিট বেল্টটা যদি আপনি একটু টেনে, যদি সিট বেল্টটা যদি আপনি একটু শক্ত খাটায় যদি গ্লাসে মারেন, গ্লাসটা ভাঙবো, নিখাত ভাঙবো, কারণ এটা কি লোহা জাতীয় জিনিস। এটা এক নম্বর। দুই নম্বর সাবজেক্টটা বলি, একটু ব্রেন খাটায়া আপনারা এই সিটটা আছে না, এই যে সিট, এই সিটটা উপরের দিকে উঠাবেন, এটা খুলবেন, এটা খুলবেন, এই যে খুলছি আমি, দেখেন এটাতে দুইটা রড আছে, এই একটা এই একটা, দুইটা রড। এই দুইটা রড দিয়ে আপনারা গ্লাস ভাঙতে একদম সহজ। যদি আপনারা একটু একটু যদি খেয়াল করেন, যদি এই এটা দিয়ে এটা দিয়ে যদি আপনারা এখানে একটা চারি দেন, গ্লাসটা ভেঙে যাবে। আর যদি চারিও না দেন, যদি স্বাভাবিকভাবে এভাবে যদি মারেন, গ্লাস ভেঙে যাবে। দুই মিনিট সময় পাবেন, একটা গাড়ি পানির নিচে যাওয়ার জন্য এক মিনিট দুই মিনিট সময় পাবেন। এক মিনিট দুই মিনিটের ভিতরে আপনারা চাইলে নিজের জীবন বাঁচাতে পারেন, আপনারা চাইলে নিজের জীবন বাঁচাতে পারেন। তো পরে আসেন আপনাদেরকে বলি, আরেকটা জিনিস হইলো, আপনারা কখনো এই সামনের এই গ্লাসটা ভাঙতে যাবেন না। এই সামনের গ্লাসটা ভাঙবে না, সহজে ভাঙবে না, সামনের গ্লাসটা ভাঙা যাবে না। আপনারা সবসময় চেষ্টা করবেন এই সাইডের গ্লাসগুলো ভাঙার জন্য। এই সাইডের গ্লাসটা লোহা জাতীয় কিছু দিয়া টাচ করলে এই গ্লাসগুলো ভেঙে যাবে। তো আশা করি আমার এই ভিডিওটা আপনাদের উপকার আসবে। আর এই ভিডিওটা সবাই সম্পূর্ণ দেখবেন, ভিডিওটা সবার কাছে শেয়ার করে দিবেন যাতে সবার উপকারে আসে।